এই সবাই শোনো, বল ওই জায়গা থেকে এটার মধ্যে ফেলাইতে পারলে তোমার জন্য এই যে পুরস্কার রয়েছে, ঠিক আছে? এই জায়গায় বল ফেলাইতে পারলে ওই জায়গাতে পুরস্কার নিবে, ঠিক আছে? চলো আসো, একজন করে আসো, বাসি তুমি একজন করে আসবা। হ্যাঁ আসো আসো। হয়নি, তুমি শেষ। তারপরের জন আসো। ও পাইছে পাইছে পাইছে, সুন্দর। তালি দাও, এই তালি দাও। নেও না, ওই জায়গা থেকে কুরকুরি নাও, কুরকুরি নাও, একটা নাও। সবাই তালি বাজাও, তালি। সুন্দর। হ্যাঁ চলো তারপরের জন আসো, আসো আসো, মারো। পাইছে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। নাও, আসো, তারপরের জন আসো, মারো। মিস। আসো, তারপরের জন আসো, মারো। মিস। হ্যাঁ মারো। মিস। আসো, তারপরের জন আসো। মারো। মিস। পরের জন মারো। মিস। আসো, তারপরের জন আসো, মারো। মিস। আসো, তারপরের জন। মিস। আসো, তারপরের জন আসো, মারো। মিস। আসো আসো, দাও, মারো।
আল্লাহ আল্লাহ।
মিস। আসো, তারপরের জন আসো। মিস। আসো, তারপরের জন। মিস। আসো, তারপরের জন আসো, মারো।
পরীক্ষা যাস না, পরীক্ষা
আসো, তারপরের জন আসো।
আদিত্য সেকেন্ড ফার্স্ট নাই, থার্ড ফার্স্ট নাই। সত্যি কথা, আমি দেখে আইছি, আমি গেছিলাম, আমি না 165 পাইছি না বা 100 165।
মিস। আসো, তারপরের জন আসো।
আর তোর দিয়ে নাকি যে জানুয়ারি 2 তারিখে।
মিস। মিস। আসো, তারপরের জন আসো, মারো। মিস। মারো। পাইছে, নিয়ে যাও। কুরকুরি, কুরকুরির মধ্যে নাও, কুরকুরির মধ্যে তোলা করো। কয় না গে। চলো আসো, তারপরের জন আসো, মারো। মিস। তারপরের জন আসো, মারো। মিস। চলো আসো, তারপরের জন আসো, পাইছে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে নাও। মিস, আসো, মারো মারো মারো। মিস, আসো, তারপরের জন আসো, মারো। মিস, আসো, তারপরের জন আসো, মারো। পাইছে, নাও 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 নাও, সুন্দর।